আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের কাঠামো এবং মান বন্টনটা কেমন হলো সেটা নিয়ে আজকের আলোচনা। আমি এই আলোচনাটা করছি দৈনিক শিক্ষার তথ্যের আলোকে, ওকে? এবং আমি তোমাদেরকে দেখাবো প্রশ্নটা কেমন। অলরেডি আমি আজকে ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন কাঠামো আপলোড করেছি, উত্তর সহ একটি নমুনা প্রশ্ন দিয়ে ফেলেছি, ওকে? দেখো, মাধ্যমিকের প্রশ্ন কাঠামো ও মান বন্টন যেমন হলো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও মান বন্টন শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম আগের মতোই থাকবে। এখানে বিশেষায়িত বিষয় যেগুলো বোঝায়, যেমন মাদ্রাসার হচ্ছে অ্যারাবিক সাবজেক্টগুলো আর কারিগরি হচ্ছে ট্রেড সাবজেক্টগুলো, ওকে? এবার দেখো প্রাপ্ত নম্বরের আলোকে আগে গ্রেড পয়েন্টটা কেমন সাজানো হয়েছে। 80 থেকে 100 হলো 5 পয়েন্ট অর্থাৎ এ প্লাস, 70 থেকে 79 হলো 4 পয়েন্ট অর্থাৎ এ, 60 থেকে 69 হলো 3.50 অর্থাৎ এ মাইনাস, 50 থেকে 59 হলো 3 পয়েন্ট অর্থাৎ বি গ্রেড, ওকে? আবার দেখো হচ্ছে 40 থেকে 49 2 পয়েন্ট সি গ্রেড, 33 থেকে 39 1 পয়েন্ট ডি গ্রেড এবং 0 থেকে 32-এর মধ্যে হলো ফেল। প্রিয় শিক্ষার্থী, যেরকম হবে আমাদের প্রশ্ন কাঠামোটা, ওকে, এই প্রশ্ন কাঠামোটা আমি তোমাদেরকে একটু বলে দিই। প্রশ্ন কাঠামো হবে এভাবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, কি থাকবে? বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে। প্রিয় শিক্ষার্থী, প্রেক্ষাপট নির্ভর প্রশ্নগুলো কেমন কি এগুলো বুঝতে চাইলে আমার চ্যানেলে তোমরা নিয়মিত ভিজিট করো। আমি অলরেডি আজকে ক্লাস 6 এর প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন সহ একটি ভিডিও আপলোড করেছি এবং ওয়ান বাই ওয়ান আপলোড হতে থাকবে। সেই সঙ্গে তোমরা নমুনা প্রশ্নগুলো জানতে পারবে, নমুনা প্রশ্নটা কেমন হবে, ওকে? প্রিয় শিক্ষার্থী, সবাই আশা করছি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।